একটা বটগাছের নিচে দুইজন লোক বসে আছে, একজন অন্ধ একজন বোবা।
জি।
গাছ থেকে আম পড়লে কে আগে পাবে, অন্ধ না বোবা? একটা বটগাছ আছে, বটগাছের নিচে দুইজন বসে আছে, একজন অন্ধ একজন বোবা। গাছ থেকে আম পড়লে সর্বপ্রথম কে পাবে, বোবা না কানা? একটা বটগাছের নিচে দুইজন লোক বসে আছে, একজন বোবা আর একজন অন্ধ। গাছ থেকে আম পড়লে কে পাবে, বোবা না অন্ধ? একটা বটগাছ আছে, হ্যাঁ, বটগাছের নিচে দুইজন লোক বসে আছে, একজন বোবা একজন কানা।
হুম হুম হুম।
গাছ থেকে আম পড়লে সর্বপ্রথম কে পাবে, বোবা না কানা?
আগে হচ্ছে বোবাই পাবে, কানা পাবে না।
বটগাছের নিচে দুইটা লোক বসে আছে, একজন কানা আর একজন বোবা। এখন বলতে হবে গাছ থেকে আম পড়লে সর্বপ্রথম কে আগে পাবে? একটা বটগাছের নিচে দুইজন লোক বসে আছে, একজন অন্ধ একজন বোবা। এখন বলতে হবে আপনাকে গাছ থেকে আম পড়লে সর্বপ্রথম কে আগে পাবে, কানা না বোবা?
অন্ধ।
কি মাথায় কাজ করে না? কে পাবে বলেন?
বোবা।
বোবা পাবে?
হ্যাঁ।
কেমনে বোবা পাবে?
ও না, সরি সরি সরি, ভুল হয়ে গেছে।
কে পাবে?
বোবা শুনতে পায়নি, অন্ধ পাবে।
তাড়াতাড়ি। অন্ধ পাবে? অন্ধ দেখতে পায় না,
কেউই পাবে না।
কেউ পাবে না?
না।
এতক্ষণ যে বললেন অন্ধ পাবে বোবা পাবে, তাহলে কে পাবে?
ভুল হয়েছে, আমি চিন্তা ভাবনা করতে। না, একটু চিন্তা করতে, একটু চিন্তা করতে সময় দেন স্যার।
পাবে তো একজন, বলেন কে পাবে? হ্যাঁ, চিন্তা করেন, চিন্তা করেন।
কাইন্ডলি।
আচ্ছা কইতাছে, একটু সহজ করে দে।
কেউই পাবে না।
কেউ পাবে না?
না।
কেন?
কেন বোবা শুনতে পায়নি, আর পড়ার শব্দ পায়নি, আর কানা দেখতে পাইনি। আমি পাবো, আমি যে ওই রাস্তা দিয়ে যাচ্ছি।
তুই আসলে একটা বলদ।
আপনার কথা বলি নাই তো।
কেউ পাবে না।
কেউ পাবে না? উত্তর হয় নাই।
প্লিজ আপনার বলেন।
বটগাছে আম ধরে?
ও সরি, ইয়েস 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 ইয়েস। হ্যাঁ, না না নাথিং, ভুল হয়ে গেছে।
বটগাছে আম ধরে না, তাই না? ওকে।
ইসিরে, এটা আমি সন্দেহ করছিলাম।
ওই বোবা পাবে।
বোবা পাবে?
হ্যাঁ, ওই তো কানা লোক দেখা পাচ্ছে না।
हे भगवान, ये क्या हो रहा है?
কানা তো শুনতে পায়,
শোনা পায় কিন্তু দেখা পাচ্ছে না তো। বোবা তো চোখ দিয়ে দেখা পাচ্ছে।
অন্ধ ভাব হয়ে গেছে,
না, আমার তো জ্ঞান এটা হয় যে বোবা পাবে, কিন্তু বোবা হতে পারে, কিন্তু তো চোখ মুখ সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই তো আমি পাবে, কানা তো দেখা পাচ্ছে না।
ভেবে বলেন, একটু ভেবে বলেন, উত্তর তো হয় নাই।
না।
আমি বলে দেই, ধরেন একটা বট গাছ, বট গাছ আম ধরে?
না,
আম যদি না ধরে আম পড়বে কোথা থেকে?
এটা ঠিক।
কেউই পাবে না, কারণ বট গাছে কখনো আম ধরে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ইন্টেলিজেন্ট। সঠিক।
বলেছেন আপনি।
Thank you, thank.
বোবা ও দেখতে পায়, আর কানা তো দেখতে পায় না।
কানা তো শুনতে পায়,
কানা শুনতে পায়, কিন্তু গাছ থেকে পড়লে তো আগে দেখা লাগবে।
দেখা লাগবে না।
হ্যাঁ,
কথা অবশ্য ঠিক, তারপর তো উত্তর হয় না, একটু চিন্তা করে বলেন কে পাইতে পারে?
বোবাই পাবে।
বোবাই পাবে?
হ্যাঁ, বোবা দেখতে পাবে আগে।
বোবা কিভাবে পাবে? বোবা দেখতে পায়, অন্ধ দেখতে পায় না।
হ্যাঁ,
তারপরে যে উত্তর হয় না, একটু মাথার মধ্যে ঢুকান। হ্যাঁ, কি হবে বলেন?
আরে বোবাই পাবে ভাই।
আচ্ছা, বট গাছ থেকে কি আম পড়ে?
না।
অবশ্যই বোবা পাবে, কিন্তু বোবা তো কানে শুনতে পাচ্ছে, শব্দটা শুনতে পারবে, যে ঠসা সে তো শুনতে পারবে না।
শুনতে না পাইলেও তো চোখে দেখে।
চোখে দেখলে হবে কি, চোখে দেখলে শ্রবণ শক্তির আগে তো শব্দ পাতার থেকে আসবে, অবশ্যই শ্রবণ শক্তিটা যারা আছে তার ভিতরে আগে যাবে।
अरे कहना क्या चाहते हो?
ও তো শোনার পরেও তো হচ্ছে আপনার তো খুঁজে পাবে না।
খুঁজে না বলে হয়তো বলবে, চোখে লাগে বলতে পারে যে ভাই দেখেন তো।
পাবে কি আগে? ধরা হয়েছে দুইজন মানুষ আছে, কিন্তু পাবে কি আগে?
না, এই যে যাই ছিল ঠসা, কান ভালো আছে ও আগেই পাবে,
আগে পাবে? উত্তর তো হয় না, তারপরে উত্তর হয় না। উত্তর
তাহলে হয়তো হলো না।
চিন্তা করেন, একদম প্রেশার ডালেন, মাথার মধ্যে প্রেশার ডালেন।
আমি আমি প্রেশার নিয়ে বললাম যে কানা, হ্যাঁ শিওর, আমি শিওর।
শিওর? শিওর? আপনি কি জানেন বটগাছ থেকে আম পড়ে?
না, বট গাছ তো আম পড়বে না, কিন্তু পার্শ্ববর্তী কোনো গাছের ভিতর থেকে চলা।
আমি তো বলছি বটগাছের নিচের কথা।
না না, আমি তো ওই এখানে পাশাপাশি দুটো আছে যেহেতু,
না না
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়?
না, এখানকার কথা বলি নাই, আমি বলছি একটা বটগাছ আছে, সেখানে দুইজন বসে আছে, একজন কানা একজন বোবা।
বট গাছে তো কখনোই আম ধরে না, কিন্তু পাশাপাশি তো থাকে, সেই ক্ষেত্রে পিছন থেকে আসতেই পারে।
তো সেটা আপনি বলেননি কেন? আপনি তো প্রথমে ধরা খেয়ে গেছেন, আগে তো বটগাছে বলেন, বটগাছে আম ধরে, আগে সেটা স্বীকার করেন।
না না, বট গাছে আম ধরে না,
তাহলে প্রথমে কি বলতে হবে?
বট গাছে আম ধরে না, তো পার্শ্ববর্তী কোনো গাছ থেকে অবশ্যই সেটা
তাহলে যদি বটগাছ থেকে আমই না পড়ে তাহলে দুজন পাবে কেন?
একজনও পাবে না। না না না, সম্ভাবনা নাই।
ও বট গাছে তো আম নাই, সরি সরি সরি, এটা তো ফাঁস করে মুখের থেকে বের হয়ে গেছে।
আপনি শুনে বললেন কেন?
যাই হোক, আমি ধারণা করিনি। তাহলে তো এখন বট গাছের তো আম তো তৈরি হচ্ছে না,
কেউ আম পাবে?
কেউই পাবে না আম। ওই কানাও পাবে না, বোবাও পাবে না, কানাও পাবে না, বোবাও পাবে না। কিন্তু আমার ওটা মুখে বের হয়ে গেছে ফাঁস করে।
তাহলে আপনি স্বীকার করেন, পারছেন না পারেন না এটা
না পারছি, দেখা pass, auto pass, auto pass.
বলেন, দেখা পাস। অসংখ্য ধন্যবাদ।
পরীক্ষা দিছি কিন্তু পাস করতে পারিনি, অটো পাস হয়ে গেলাম।